আজ চলে আসলাম কুষ্টিয়ার বিখ্যাত লালনশাহ্ সেতুতে। লালনশাহ্ সেতু বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মিত একটি সেতু। কুষ্টিয়ার বিখ্যাত বাউল সম্রাট লালন শাহের নামে এই সেতুর নামকরণ করা হয়েছে। সেতুটি হার্ডিঞ্জ ব্রিজের পাশেই অবস্থিত। সেতুটির পূর্ব পার্শ্বে ঈশ্বরদী উপজেলার পাকশী এবং পশ্চিম পাশে ভেড়ামারা উপজেলা অবস্থিত। সেতুটি তৈরির ফলে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ জেলার লোকেদের যোগাযোগ ব্যবস্থা সহজতর হয়েছে। এই সেতু বাংলাদেশের তৃতীয় বৃহত্তম সড়ক সেতু। লালনশাহ্ সেতু বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন এবং পরিবহন ব্যবস্থা প্রসারে অনেক অবদান রেখে চলেছে। 2001 সালের 13ই জানুয়ারি বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেতুটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। সেতুটির নির্মাণ কাজ শুরু হয় 2003 সালে। বিশাল এই সেতুটির দৈর্ঘ্য 1.8 কিলোমিটার এবং প্রস্থ 18.10 মিটার। মোট স্পানের সংখ্যা 17টি। সেতুটি সম্পূর্ণভাবে যান চলাচলের জন্য 18 মে 2004 সালে বাংলাদেশ সরকারের তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উদ্বোধন করেন। সেতুটি 4 লেন বিশিষ্ট। বাংলাদেশের অন্যতম এই সেতুটি ঈশ্বরদী উপজেলার পাকশী ইউনিয়নে অবস্থিত। ঈশ্বরদীর রূপপুরে সেতুর কোল ঘেঁষেই এর ঠিক দক্ষিণে নির্মিত হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় প্রজেক্ট রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। বিশাল এই সেতুটি নির্মাণ করেন China Major Bridge Engineering Company Limited. Padma নদীর উপর পাকশী ভেড়ামারা পয়েন্টে লালনশাহ্ সেতু বা পাকশী সেতু একটি প্রি-স্ট্রেসড কংক্রিট সেতু, যা 2004 সালের মে মাসে যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত করা হয়। এটি বাংলাদেশের দীর্ঘতম সেতুগুলির মধ্যে একটি, যা দেশের দক্ষিণ পশ্চিম এবং উত্তর পশ্চিমাঞ্চলকে সংযুক্ত করে এবং মোংলা বন্দরের মাধ্যমে ভারত ও নেপালের সাথে বাণিজ্য সহজতর করে। 1.8 কিলোমিটার দীর্ঘ সেতুটি হার্ডিঞ্জ রেলওয়ে সেতুর সমান্তরালে নির্মিত হয়েছিল। চীনের মেজর ব্রিজ ইঞ্জিনিয়ারিং কোম্পানিকে সেতুটি নির্মাণের জন্য দরপত্র দেওয়া হয়। নির্মাণ কাজে মোট 65,000 টন সিমেন্ট ব্যবহার করা হয়।